যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি বলতে চাই আমার প্রয়োজনের কথাটা আমি বলতে চাই, ঠিক আছে, কিন্তু আমার বিবেকটা তো বাধা হয়ে দাঁড়াইছে। বলে কেন বাধা হয়ে দাঁড়ালো? বলে আপনি হইলেন এই দেশের রাষ্ট্রপ্রধান, আমি হইলাম দেশের সাধারণ একজন নাগরিক। আমি রাস্তার মধ্যে দাঁড় করাইয়া কথা বলবো, আমার প্রয়োজনের কথাটা বলবো, আর আপনার কাঁধে হলো পানির কলস, একটু দয়া করে কি পানির কলসটা জমিনের মধ্যে রেখে দেওয়া যায় না? কষ্ট হবে, লোক দূর থেকে যারাই দেখবে ওরা আমারে গালি দিবে, ওই লোকটা মনে হয় বাড়ি বেয়াদব, আমিরুল মুমিনিনকে রাস্তার মধ্যে দাঁড় করায় কথা বলতেছে, দয়া করে যদি পানির কলসটা একটু জমিনের মধ্যে রেখে দিতেন, আমি আমার প্রয়োজনের কথাটা বলতাম। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওই কথাটা শুনেনি না, শুনতেই রাজি না। বারবার বলেন, বলো তোমার প্রয়োজনটা কি বলো, কিন্তু নাচুর বান্দা ও বলে না, ও একই কথা বারবার বলে, কাঁধ থেকে কি পানির কলসটা জমিনে রেখে দেওয়া যায় না? আমি আপনাদের কষ্ট দিতে চাই না। একাধিকবার একই কথা বলার দরুন গভীর মনোযোগ দিয়া শুনবেন। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার জটিল সমস্যাটা ছিল আমার প্রতিবেশীর সাথে একটু জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মতবিরোধ। এইরকম প্রতিবেশীর সাথে হয়নি না হয় না? কথা বলেন, হয়নি না হয় না? ও দাবি করে তোমার কাছে কিছু পায়, তুমি দাবি করো তুমি পাও না, আমি পাই, এরকমের হয়নি না হয় না? অহরহ এরকম হচ্ছে প্রতিবেশীর সাথে। যুবক ডেকে বলে, আমিরুল মুমিনিন, প্রতিবেশী ও আমার কাছে দাবি করে এক হাত জায়গা পায়, আমি দাবি করি তার কাছে দুই হাত জায়গা পাই, ও আমারে ছাড় দেয় না, আমিও তারে ছাড় দেই না। যে কোনো মুহূর্তে জটিল সমস্যা হওয়ার আশঙ্কা আছে। আমি চিন্তা করে দেখেছি আপনার কাছে না আসলে এই জটিল বিষয়ের সমাধান হবে না। আপনার দ্বারস্থ হলাম, আপনার পাশে আইসা আজকে আমার নিজের চোখে যেই ঘটনা আমি দেখলাম, ফারুক রাদিয়াল্লাহু তাআলার শাসনকালের কথা, উনি যখন রাষ্ট্রপ্রধান, একটা যুবক জটিল বিষয় নিয়ে বড় সমস্যা করে গেছে। মনে মনে চিন্তা করে, এই বিষয়ে অন্য কারো কাছে গেলে আমি সমাধান পাব না, আমি যদি আমিরুল মুমিন ফারুক আজমের কাছে যাই তাহলে সুন্দর চমৎকার একটা সমাধান আমিরুল মুমিনিন দিয়া দিবেন। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ।
উনার কাছে গেলেই আমি সমাধানটা আমি পাব। বাড়িতে গেছে, আমিরুল মুমিনিন ঘরের ভিতর আছেননি? ভিতর থেকে আওয়াজ আসতেছেন, না না, আমিরুল মুমিনিন ঘরের ভিতরে নাই। বলে কোথায়? সম্ভবত একটু আগে দেখেছি উমর একটা পানির কলস নিয়ে গেছেন, কুয়া থেকে পানি নিয়ে আসবেন। কি নিয়ে আসবেন? একসাথে আওয়াজ বের বলেন, কি নিয়ে আসবেন? অর্ধ পৃথিবীর শাসনকর্তা হওয়ার পরেও ইচ্ছা করলে হাজার খানেক কাজের লোক রাখার মতো ক্ষমতা যোগ্যতা ছিল না, ছিল না? আরো আওয়াজ বেড়ে বলেন, ছিল নি না ছিল না? হাজার রকমের কাজের লোক রাখার যোগ্যতা ছিল, কিন্তু না, আল্লাহর ভয়ে বলে পরকালে আজকে যদি আমি রাষ্ট্রপ্রধান হয়ে ক্ষমতার পাওয়ার পেয়ে যদি আমি ক্ষমতার অপব্যবহারটা করি, কাল কিয়ামতের দিন আমি উমর তো আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে। আওয়াজ বাড়ে বলেন আল্লাহু আকবার। নিজের কাজ নিজেই করার জন্য চলে গেছে। যুবক ওই রাস্তা দিয়ে গেছে, গিয়া দেখে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কলসের ভিতরে পানি ঢুকাইয়া কলসটাকে কাঁধে উঠাইয়া বাড়ির দিকে রওনা শুরু করছে। একসাথে আওয়াজ বাড়িয়ে বলে না সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরেও নিজের কাঁধে পানির কলস সামনের দিকে যাইতেছে। রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে ওই যুবকের সাথে। যুবক সালাম দিয়া বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আসছিলাম আমার একটা প্রয়োজন মিটাবার জন্য, প্রয়োজনের সমাধানের লক্ষ্যে। পারমিশন যদি দেন আমি আমার আমি আমার প্রয়োজনের কথাটা বলবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওরে যুবক, সমস্যা নাই, বলতে পারো, তোমার প্রয়োজনের কথাটা বলতে পারো, কোনো অসুবিধা নাই। আল্লাহ চাহে তোমার এই জটিল বিষয়ের সমাধান করার চেষ্টা করব। অর্ধ পৃথিবীর শাসক শাসনকর্তাকে রাস্তার মধ্যে দাঁড় করাইয়া দেশের একজন নগণ্য জনগণ নাগরিক রাস্তার মধ্যে দাঁড় করায় কথা বলতে পারে। বর্তমান সময়ে রাষ্ট্রপ্রধানের পরের স্টেপের মধ্যে একদম নিচে চলে আসেন। একটা ওয়ার্ডের মেম্বারের মাথায় যদি চাউলের বস্তা থাকে আর একজন যে বুট দিয়া তারে বানাইলো, ও রাস্তার মধ্যে সালাম দিয়ে যদি প্রয়োজনের কথাটা বলতে চায়, সময় দিব তো? কথা বলেন, সময় দিবে? আপনারা ঘুমাই গেছে নাকি? সময় দিবে? কথা বলেন, সময় দিবে? আরে সময় দিব দূরের কথা, এমনও আশঙ্কা আছে চাউলের বস্তাও উপরে ছেড়ে দেওয়ার আশঙ্কা আছে। কথা বলেন ঠিকই না? আর একটু আওয়াজ বাড়িয়ে বলেন, এমন আশঙ্কাও আছে।
আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান হইয়া বলতেছেন, বলো বাবা, কোনো সমস্যা নাই, তোমার কি দরকার, দরকারটা আমার কাছে বলো। আওয়াজ বের হলো সুবহানাল্লাহ। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি বলতে চাই, আমার প্রয়োজনের কথাটা আমি বলতে চাই, ঠিক আছে, কিন্তু আমার বিবেকটা তো বাধা হয়ে দাঁড়াইছে। বলে কেন বাধা হয়ে দাঁড়ালো? বলে আপনি হইলেন এই দেশের রাষ্ট্রপ্রধান, আমি হইলাম দেশের সাধারণ একজন নাগরিক। আমি রাস্তার মধ্যে দাঁড় করাইয়া কথা বলবো, আমার প্রয়োজনের কথাটা বলবো, আর আপনার কাঁধে হলো পানির কলস, একটু দয়া করে কি পানির কলসটা জমিনের মধ্যে রেখে দেওয়া যায় না? কষ্ট হবে, লোক দূর থেকে যারাই দেখবে ওরা আমারে গালি দিবে, ওই লোকটা মনে হয় বাড়ি বেয়াদব, আমিরুল মুমিনিনকে রাস্তার মধ্যে দাঁড় করায় কথা বলতেছে, দয়া করে যদি পানির কলসটা একটু জমিনের মধ্যে রেখে দিতেন, আমি আমার প্রয়োজনের কথাটা বলতাম। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওই কথাটা শুনেনি না, শুনতেই রাজি না, বারবার বলেন, বলো তোমার প্রয়োজনটা কি বলো। কিন্তু নাচুর বান্দা ও বলে না, ও একই কথা বারবার বলে, কাঁধ থেকে কি পানির কলসটা জমিনে রেখে দেওয়া যায় না? আমি আপনাদের কষ্ট দিতে চাই না। একাধিকবার একই কথা বলার দরুন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা পানির কলসটা কাঁধ থেকে নামাইয়া একটু উরুর মধ্যে রেখে দিলেন। ওই ইমানদার মুসলমান আওয়াজটা বাড়ায়া জবাব দিবেন, একটা পানির কলস কাঁধে রাখলে যেমন কষ্ট, উরুর মধ্যে রাখলে সমান কষ্ট না ব্যবধান আছে? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন কি? সমান, এক চুল পরিমাণ কোনো ব্যবধান নাই। ফারুক আজম উরুর মধ্যে আবার পানির কলসটা রেখে দিলেন। যুবক ডেকে বলে, আমিরুল মুমিনিন, কাঁধের মধ্যে পানির কলস রাখলে যেমন ভাবে কষ্ট, উরুর মধ্যে রাখলেও তো সমান কষ্ট, পানির কলসটা কি জমিনের মধ্যে রেখে দেওয়া যায় না? আল্লাহর নবীর সাহাবী ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, ওরে যুবক, একই কথা তুমি বারবার বলো, পানির কলসটা জমিনের মধ্যে রেখে দেওয়ার জন্য। যেই জমিনের কথা বলতেছ ওই জমিনের মালিক তো আমি উমর না, ওই জমিনের মালিক তো অন্য একজন। আমি উমর যদি পানির কলসটা জমিনের মধ্যে রেখে দেই, একটু মাটির অংশ কলসের নিচে লেগে যদি আমি উমরের বাড়ির এরিয়ায় চলে আসে, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমারা জিজ্ঞাসা করেন, উমর, এক সময় তো তোমার উট রাখালি করার কোনো যোগ্যতা ছিল না, তোমার বাবা মন্তব্য করেছিলেন, আমি আল্লাহ তোমাকে এত ইজ্জত, এত সম্মান আর মর্যাদা বাড়ায়া দিয়েছি, তুমি তো তখন আর কোনো উটের রাখাল না, বকরির রাখাল না, আমি আল্লাহ তোমারে সম্মান আর মর্যাদা বাড়ায়া দিয়া অর্ধ পৃথিবীর শাসন কর্তা বানায়া দিয়েছি। ক্ষমতার বলে অন্য মালিকের এরিয়া থেকে একটু মাটির অংশ কেন নিয়ে আসলা, জবাব দাও। আমি ওমর জবাব দিতে পারবো না, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠ গোড়ায় দাঁড়ায়া আমি আটকা পড়ে যাব। বিদায় আমি ওমর চাই পানির কলসটা আমার উরুর মধ্যে রেখেও কষ্ট সহ্য করে হলেও আমি ওমরের তামান্না হলো আমি ওমর জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আমি ওমরের তামান্না হলো আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আমার কষ্ট একটু বেশি হয়ে যাক তাতে যায় আসে যায় না, কষ্ট করেও যদি জাহান্নাম থেকে বাঁচতে পারি আমি সফল, আমি কামিয়াব হয়ে গেলাম। যুবক ডেকে বলে, আমিরুল মুমিনিন, আর প্রশ্নের সমাধান আর জটিল বিষয়ে বলারও দরকার নাই, আর বলতেও হবে না। আমি আপনার সামনে এই মুহূর্তে আমার জটিল বিষয়ের সমাধান আমি পেয়ে গেলাম। আরো আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো আওয়াজ বাড়িয়ে বলেন সুবহানাল্লাহ। এখনো বলেই নাই, সমাধান পেয়ে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যুবক এখনো তো তুমি তোমার কথা বলোই নাই, সমাধান আবার পাইলা কেমনে? রহস্যটা কি বলো? গভীর মনোযোগ দিয়া শুনবেন। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার জটিল সমস্যাটা ছিল আমার প্রতিবেশীর সাথে একটু জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মতবিরোধ। এইরকম প্রতিবেশীর সাথে হয়নি না হয় না? কথা বলেন, হয়নি না হয় না? ও দাবি করে তোমার কাছে কিছু পায়, তুমি দাবি করো তুমি পাও না আমি পাই, এরকমের হয়নি না হয় না? অহরহ এরকম হচ্ছে প্রতিবেশীর সাথে। যুবক ডেকে বলে, আমিরুল মুমিনিন, প্রতিবেশী ও আমার কাছে দাবি করে এক হাত জায়গা পায়, আমি দাবি করি তার কাছে দুই হাত জায়গা পাই। ও আমারে ছাড় দেয় না, আমিও তারে ছাড় দেই না। যে কোনো মুহূর্তে জটিল সমস্যা হওয়ার আশঙ্কা আছে। আমি চিন্তা করে দেখেছি আপনার কাছে না আসলে এই জটিল বিষয়ের সমাধান হবে না। আপনার দ্বারস্থ হলাম, আপনার পাশে আইসা আজকে আমার নিজের চোখে যেই ঘটনা আমি দেখলাম, আমি এই মুহূর্তে ঘোষণা দিলাম আমারও জায়গার দরকার নাই। বাড়িতে গিয়া আমার প্রতিবেশীরে আমি ডেকে বলবো, প্রয়োজনে আমার কাছ থেকে আরো দুই হাত জায়গা বাড়ায়া নিয়ে যাও, আমারে মাফ করো, আমিও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই।
সেই ওমর ওনার কাছে আসলেই জটিল বিষয় অনেক সময় বলা বলা লাগতো না, এমনিতেই পরিবেশেই সমাধান পেয়ে যাইত। কোরআনের পাশে আসছেন, আল্লাহ এত দাম, এত মর্যাদা, ইজ্জত আল্লাহ বানাইয়া দিয়েছেন। কাজেই এতক্ষণের আলোচনায় এক পয়েন্টে যেই বিষয়টা আমরা পাইলাম, কোরআনের পাশে আসলে মানুষের মর্যাদা কমে না বাড়ে? আর আওয়াজ বাড়িয়ে বলেন, সকলে মিলে একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন, কোরআনের পাশে আসলে মর্যাদা কমে না বাড়ে? বাড়ে।